আমরা সকলেই প্রচলিত একটা প্রবাদ জানি, পানির অপর নাম জীবন। কিন্তু আমি যদি বলি এই কথাটা কিঞ্চিত মিথ্যা, তাহলে কি তোমরা খুব বেশি অবাক হবে? আসলে অবাক হওয়ার কিছুই নেই, কারণ সঠিক কথাটি হচ্ছে সুপেয় পানির অপর নাম জীবন। এই কথাটি বলার পরে তোমরা আসলে প্রশ্ন করতেই পারো, কেন পানির অপর নাম জীবন নয়, কেনই বা সুপেয় পানির অপর নাম জীবন? তাহলে তোমাদেরকে বলে রাখি, এই পৃথিবীর প্রায় 3 ভাগের 2 ভাগই হচ্ছে পানি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, পৃথিবীতে এত পানি থাকা সত্ত্বেও সকল পানি আসলে আমরা ব্যবহার করতে পারি না। এর মধ্যে খুবই কিঞ্চিত পরিমাণ পানি আমরা ব্যবহার করতে পারি। চলো পরিসংখ্যান দেওয়া যাক। তোমরা জানলে অবাক হবে, এই পৃথিবীতে এত পানির প্রায় 97.5% বা বলতে পারো 97% পানি লবণাক্ত। অর্থাৎ এই পানিসমূহে লবণের পরিমাণ এতটাই বেশি যে সেটি যদি আমরা পান করি তাহলে আমাদের তৃষ্ণা মেটাতো দূরের কথা, আমরা বরং আরও বেশি তৃষ্ণার্ত হয়ে যাব। ইভেন যদি তুমি লবণাক্ত পানি বেশি পরিমাণ পান করে ফেলো তাহলে এটি তোমার জন্য প্রাণঘাতীও হতে পারে। তাহলে প্রশ্ন হচ্ছে, আমাদের জন্য উপযুক্ত পানি কোনটি? আমাদের জন্য উপযুক্ত পানি হচ্ছে স্বাদু পানি, কারণ এই স্বাদু পানিতে লবণের পরিমাণ পরিমিত পরিমাণে হয়ে থাকে। কিন্তু তোমরা জানলে অবাক হবে, সকল স্বাদু পানি সুপেয় পানি নয়। মনে করো পৃথিবীতে প্রায় 2.5% বা 2.50 থেকে 2.75% পানি হচ্ছে স্বাদু পানি। কিন্তু এই স্বাদু পানি সমূহ কোথায় পাওয়া যায়? আমরা যদি একটু খেয়াল করে দেখি তাহলে এই স্বাদু পানি সমূহের উৎস হচ্ছে নদী, নালা, খাল, বিল কিংবা ভূগর্ভস্থ পানি কিংবা তুষারপাত বা বরফ। তোমরা সকলেই জানো বরফসমূহ কিংবা তুষারপাত আসলে পান করার অযোগ্য। এছাড়াও নদী, নালা, খাল, বিলে যে পানি থাকে তার সকল পানি যে বিশুদ্ধ হবে তা কিন্তু নয়। অর্থাৎ আমরা যদি লবণাক্ত পানি এবং দূষিত স্বাদু পানিকে বাদ দিই তাহলে আমাদের পান করার জন্য সুপেয় পানির পরিমাণ খুবই কম। এখন চলো তোমাদেরকে আরেকটি প্রশ্ন করি। দেখো, এই পৃথিবীতে প্রায় 8 বিলিয়ন মানুষ রয়েছে, এছাড়াও পশু পাখি গাছপালা তো রয়েছেই। এখন প্রশ্ন হচ্ছে, এত কম পরিমাণ পানি যদি এত বিশাল জনসংখ্যা এবং পশু পাখি বা গাছপালা প্রতিনিয়ত পান করে তাহলে এই পানি ফুরাচ্ছে না কেন? মূলত এত কম পরিমাণ সুপেয় পানি না ফুরাবার প্রধান কারণ হচ্ছে পানিচক্র। আর আজকে আমরা প্রধানত পানিচক্র নিয়ে আলোচনা করব। আর এই আলোচনায় তোমাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ তাজিম আল কুরাইশ। চলো তাহলে দেরি না করে গল্পে গল্পে বিজ্ঞান ক্লাসটি শুরু করা যাক। একজন হাইড্রোলজিস্টকে প্রশ্ন করা হয়েছিল, এই পৃথিবীতে প্রাণের রহস্য আসলে কি? তিনি উত্তর দিয়েছিলেন, এই পৃথিবীতে প্রাণের রহস্য হচ্ছে পানিচক্র। মূলত পানিচক্র হচ্ছে পানির একটি চলমান অবস্থা। এই প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে সঞ্চিত থাকে। আমরা যদি সংজ্ঞাকারে বলি তাহলে আমরা বলবো, যে প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থায় পরিবর্তিত হয়ে ভূপৃষ্ঠ ও বায়ুমণ্ডলের সর্বত্র ছড়িয়ে পড়ে এবং চক্রাকারে অবস্থার পরিবর্তন ঘটায় তাকে পানিচক্র বলে। মূলত পানিচক্র একটা অদ্ভুত প্রক্রিয়া।
এই জটিল প্রক্রিয়ায় পানি বিভিন্ন তাপমাত্রায় বিভিন্ন অবস্থার পরিবর্তন ঘটায় এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে সঞ্চিত অবস্থায় থাকে। যেমন ধরো নদী, নালা, খাল, বিল কিংবা সমুদ্রের বিশাল জলরাশি যখন সূর্যতাপ দ্বারা উত্তপ্ত হয় তখন সেখানকার পানিকণাগুলো বাষ্পে পরিণত হয়। এই বাষ্পসমূহকে জলীয় বাষ্প বলে। এবং আমরা জানি যে প্রক্রিয়ায় গ্যাসীয় পদার্থ আবার তরলে পরিণত হয় সেই প্রক্রিয়াকে বলা হয় ঘনীভবন প্রক্রিয়া। এই ঘনীভবন প্রক্রিয়ার মাধ্যমে জলীয় বাষ্পসমূহ আবার ঘনীভূত হয়ে পানিতে পরিণত হয়। এই ক্ষুদ্র ক্ষুদ্র পানিকণা একত্রিত হয়ে মেঘ সৃষ্টি করে। জলীয় বাষ্প মেঘে পরিণত হওয়ার পর কয়েকটি প্রক্রিয়া সংঘটিত হয়। প্রথম প্রক্রিয়ায় অসংখ্য মেঘ যখন একত্রিত হয় তখন এর মধ্যের পানিকণাও পরস্পর মিলিত হয়ে বড় ফোঁটায় পরিণত হয় বা বড় পানিকণায় পরিণত হয়। তখন স্বভাবতই এই পানিকণা স্বাভাবিকের চেয়ে একটু ভারী হয় এবং মেঘসমূহ এই পানিকণাকে আর ধরে রাখতে পারে না। তখন এই পানিকণাসমূহ বৃষ্টিপাত রূপে আবারও মাটিতে পড়ে। এই পানিসমূহ মাটিতে পড়ার পর কিছু পরিমাণ পানি মাটি শোষণ করে এবং অবশিষ্ট পানি গড়িয়ে নদীতে যায়। এবং আমরা সকলেই জানি নদী থেকে এই পানিসমূহ আবার উপসাগর, তারপর সাগর এবং মহাসাগরে গিয়ে এই পানিসমূহ পতিত হয়। অর্থাৎ তোমরা খেয়াল করলেই দেখতে পাবে পানি প্রথমে যেখানে ছিল চক্রাকারে আবর্তিত হয়ে ঠিক সেখানেই পতিত হয়েছে। এবার চলো মেঘের আরেকটি প্রক্রিয়া নিয়ে আলোচনা করি। এই মেঘসমূহ সাধারণত হালকা হয়ে থাকে এবং এটি বায়ু প্রবাহ দ্বারা প্রবাহিত হয়ে একটা সময় পাহাড় চূড়ায় গিয়ে জমা হয়। পাহাড় চূড়ায় ঘনীভূত পানি সেখান থেকে প্রবাহিত হয়ে আবার মাটিতে এবং নদী, খাল, বিল কিংবা সমুদ্রে প্রবেশ করে। অর্থাৎ আমরা যদি পুরো প্রক্রিয়াটাকে পর্যালোচনা করি তাহলে আমরা দেখতে পাই পানি প্রথমে যেখানে ছিল ঘুরে ফিরে ঠিক সেখানে এসেছে এবং এই পুরো প্রক্রিয়াটাকেই পানিচক্র বলা হয়ে থাকে। অর্থাৎ আমরা যদি এই পুরো প্রক্রিয়াটিকে পর্যালোচনা করি তাহলে আমরা দেখতে পাবো পানি প্রথমে যেখানে ছিল পর্যায়ক্রমে ঠিক সেখানেই আপতিত হয়েছে। শুধুমাত্র বিভিন্ন তাপমাত্রায় পানির ভৌত অবস্থার পরিবর্তন হয়েছে এবং পানির ধারকের পরিবর্তন হয়েছে। অর্থাৎ পানি প্রথমে কোথায় ছিল? পানি প্রথমে ছিল ভূগর্ভস্থে অথবা গাছপালায় কিংবা নদী, নালা, খাল, বিল কিংবা সমুদ্রে। এই সকল পানি গাছপালা হতে প্রস্বেদনের মাধ্যমে এবং নদী, নালা, খাল, বিল কিংবা যে কোনো পানির আধার হতে বাষ্পীভবনের মাধ্যমে জলীয় বাষ্পে পরিণত হয়েছে। এই জলীয় বাষ্পসমূহ আবার ঘনীভবনের মাধ্যমে মেঘে পরিণত হয়েছে। এই মেঘসমূহ আরও ঘনীভূত হয়ে বৃষ্টিপাতের মাধ্যমে এই পানিসমূহ আবার ভূগর্ভস্থে কিংবা গাছপালা কিংবা নদী, নালা, খাল, বিলেই আপতিত হয়েছে। এই সম্পূর্ণ চক্রটিকেই বলা হয় পানিচক্র। মূলত পানিচক্রের মাধ্যমে মাটি পরিমিত পরিমাণ পানি পায় এবং ভূগর্ভের একেবারে যথেষ্ট পরিমাণ পানি জমা থাকে, যেই পানিসমূহ আমরা নলকূপের মাধ্যমে উত্তোলন করে পান করি।
এছাড়াও আমরা খেয়াল করলে দেখতে পাই নদী, নালা কিংবা খাল বিলে যে সকল পানি রয়েছে তার বেশিরভাগ পানি বৃষ্টিপাতের ফলে এসেছে, অর্থাৎ এটিও পানিচক্রের সুফল। এবং আমরা যদি গভীরভাবে লক্ষ্য করি তাহলে আরও একটি জিনিস দেখতে পাই, সেটি হচ্ছে সমুদ্রের পানি সাধারণত লবণাক্ত হয় এবং এই লবণাক্ত পানি যখন বাষ্পীভবনের মাধ্যমে মেঘে পরিণত হয় এবং সেই মেঘ থেকে যখন বৃষ্টিপাত হয় তখন সেই পানিটি কিন্তু আর লবণাক্ত পানি থাকে না, সেটি সুপেয় পানি বা স্বাদু পানিতে পরিণত হয়। অর্থাৎ আমরা বলতে পারি পানিচক্রের মাধ্যমেই লবণাক্ত পানি হতে সুপেয় পানি আমরা পেয়ে থাকি। ঠিক এই কারণেই পৃথিবীতে সুপেয় পানির পরিমাণ কম থাকা সত্ত্বেও কোটি কোটি বছর ধরে বিলিয়ন বিলিয়ন প্রাণী এবং জীবজগৎ এই পানি পান করলেও সুপেয় পানির ঘাটতি হচ্ছে না। তার মানে আমরা বলতে পারি মূলত পানিচক্রের মাধ্যমেই সুপেয় পানির ঘাটতি হচ্ছে না এবং এই পৃথিবীর বিলিয়ন বিলিয়ন প্রাণী এবং জীবজগৎ জীবিত আছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে মূলত পানিচক্রের কারণেই এই পৃথিবীতে প্রাণের চিহ্ন রয়েছে। আশা করি এই আলোচনার মাধ্যমে তোমরা পানিচক্র খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো এবং পৃথিবীতে প্রাণের চিহ্ন কেন রয়েছে এবং এটি থাকতে পানিচক্র কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সেটি সম্পর্কে খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তোমরা বুঝতে পারলেই আমার সার্থকতা। ধন্যবাদ।